ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কোন টপিকের উপর হতে যাচ্ছে। হ্যাঁ, টিকটক। টিকটক বর্তমান যুগে টিকটক ব্যবহার করে না এমন মানুষের সংখ্যা খুবই কম পাওয়া যাবে। অনেকেরই আছে যে টিকটক অ্যাকাউন্ট তিনটে চারটে করে, সো আবার চাচ্ছে যে তারা এই টিকটক অ্যাকাউন্টটা ডিলিট করবে। তো আজকের এই ভিডিও দেখাবো যে টিকটক অ্যাকাউন্টটা কীভাবে সারা জীবনের জন্য পার্মানেন্টলিভাবে ডিলিট করবেন, তার A to Z। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার পাশে থাকুন। আর মূল ভিডিও শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট থাকছে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সেট করে রাখবেন।
ফোন থেকে যে টিকটক অ্যাপসটা আছে সেই অ্যাপসটা তুমি এখান থেকে ওপেন করে নেবে। নেওয়ার পরে যে টিকটকের যে হোম পেজ, এখানে দেখতে পাচ্ছ যে টিকটকের হোম পেজ কিন্তু এখানে শো করছে। এখান থেকে তুমি যে ডান সাইডে প্রোফাইল নামে যে আইকনটা, এই প্রোফাইলে আইকনে পর ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ যে তোমার প্রোফাইলটা কিন্তু সামনে শো করছে। এখান থেকে দেখতে পাচ্ছ যে ডান সাইডে, উপরে ডান সাইডে যে কর্নারে থ্রি ডট, এই থ্রি ডটে এবার ক্লিক করবে। থ্রি ডটে এবার ক্লিক করার পর এখানে বেশ কয়েকটা অপশান শো করছে। নিচে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশান, যে ফার্স্টে যে অপশানটি রয়েছে অ্যাকাউন্ট, সো এই অ্যাকাউন্ট পর ক্লিক করবে। অ্যাকাউন্টে ক্লিক করার পরে একটু নিচের দিকে গিয়ে দেখতে পাচ্ছি ডিলিট অ্যাকাউন্ট, এই ডিলিট অ্যাকাউন্টের পর ট্যাপ করবে। ট্যাপ করার পরে আবারও এখানে তিনটে অপশান কিন্তু শো করছে। একদম সর্বশেষ যে অপশানটি ডিলিট অ্যাকাউন্ট পারমানেন্টলি, এই ডিলিট অ্যাকাউন্ট পারমানেন্টলি পরে আবার ট্যাপ করবে। ট্যাপ করার পর এখানে যে কোনো একটা কারণ সিলেক্ট করছি, করার পরে যে কন্টিনিউ বাটনে, কন্টিনিউ বাটনে পর ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যে টিক মার্কটা তুলে দিয়ে এই যে কন্টিনিউ বাটনে আবারও ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ যে একটা ওয়ার্নিং দিচ্ছে, তুমি যদি এই অ্যাকাউন্টটা 30 দিনের মধ্যে যদি লগ ইন করো তাহলে তোমার অ্যাকাউন্টটা পার্মানেন্টভাবে ডিলিট হবে না। তুমি যদি চাও যে তুমি এই অ্যাকাউন্টটা ডিলিট করবে না তাহলে 30 দিনের মধ্যে এই অ্যাকাউন্টটা আবারও লগ ইন করবে। কিন্তু তুমি যদি এই অ্যাকাউন্টটা ডিলিট করতে চাও, মানে ডিলিট যদি লগ ইন না করো তাহলে 30 দিনের পরেই অ্যাকাউন্টটা সম্পূর্ণ ডিলিট হয়ে যাবে। তো এখানে আমি এই যে ডিলেট মানে সরি কন্টিনিউ বাটনে ক্লিক করছি, যেহেতু আমি অ্যাকাউন্টটা ডিলিট করতে চাই তো এখানে কন্টিনিউ বাটনে এবার ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ যে তুমি একটা কোড আসছে। সো তুমি যখন অ্যাকাউন্টটা খুলছো বা ওপেন করেছো তখন তুমি যে নাম্বারে অ্যাকাউন্টটা খুলেছো সেই নাম্বারে একটা কোড যাবে হোয়াটসঅ্যাপে। সো দেখতে পাচ্ছ যে আমার এখানে কিন্তু হোয়াটসঅ্যাপে একটা কোড চলে আসছে। সো ওই হোয়াটসঅ্যাপে গিয়ে আমি কোডটি কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দেবো। সো এক মিনিট।
ওকে, পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ যে ডিলিট অ্যাকাউন্ট, এই ডিলিট অ্যাকাউন্ট পর ক্লিক করবে। ক্লিক করার পর এখানে একটা ওয়ার্নিং মেসেজ দিয়েছে যে are you sure with any to delete account, তুমি কি সত্যি তোমার অ্যাকাউন্টটা ডিলিট করতে চাও? যদি ডিলিট করতে চাও তাহলে এখানে ডিলিট অপশানে এবার ক্লিক করবে। ক্লিক করলে তোমার অ্যাকাউন্টটি কিন্তু পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে যাবে। সো এই ছিল আজকের মূল ভিডিও যে কীভাবে তুমি একটা টিকটক অ্যাকাউন্ট সহজে ডিলিট করতে পারো সারা জীবনের জন্য। কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।